৩৫ বছর পর আবারও উত্তাপ ছড়াচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু ও হল সংসদ নির্বাচন। বুধবার সকাল থেকেই বিশ্ববিদ্যালয় এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ক্যাম্পাসে মোতায়েন রয়েছে ২ হাজার পুলিশ, পাশাপাশি ১৮ প্লাটুন র‍্যাব ও বিজিবি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ ক্যাম্পাসের ২০০ গজের মধ্যে ৩ দিনের জন্য মিছিল, সভা সমাবেশ ও বিস্ফোরক দ্রব্য বহনে নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞা আজ রাত ১২টা থেকে কার্যকর হয়ে ১৭ অক্টোবর পর্যন্ত বলবৎ থাকবে।
জি, মানে নির্বাচন নিয়ে আমরা আসলে দীর্ঘদিন থেকে আমরা কাজ করতেছি। আমরা কি ধরনের নিরাপত্তা প্রয়োজন, আমাদের কোথায় কোথায় আমাদের ঝুঁকি আছে, আমরা মনে করছি যে আমাদের আরও লোকবল দরকার। আমরা ১,০০০ ফোর্স বাইরে থেকে এনেছি, বিভিন্ন জেলা থেকে এনেছি আমরা। আমাদের এখানে আমাদের আর্ম পুলিশ ব্যাটালিয়ন আছে। এর বাইরে আপনারা জানেন যে আমাদের রাজশাহীতে কর্মরত বিজিবি, তারপরে র‍্যাব, ওনারাও আমাদের পাশাপাশি দায়িত্ব পালন করবেন। ইলেকশন কেন্দ্রিক আমরা তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা রেখেছি। আমরা প্রায় ২৩০০ জনবল আমাদের পুলিশের আছে। তার বাইরে আমরা জানেন আমরা গতদিন মিটিং করেছি, সেখানে আমাদের বিজিবি এবং র্যাবের বেশ কিছু ব্যাটালিয়ন প্লাটুন থাকবে। ছাত্রছাত্রীদের এই নির্বাচন বিশ্ববিদ্যালয়ের, তো সেক্ষেত্রে যাতে তারা সবার সাথে ভালো ব্যবহার করে।
বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস থেকেও একাধিক নির্দেশনা জারি করা হয়েছে। নির্বাচনের দিন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের স্টিকার সংবলিত যানবাহন প্রবেশ করতে পারবে এবং মোটরসাইকেল চলাচল পুরোপুরি নিষিদ্ধ থাকবে। এদিকে নির্বাচনের আগে বিতর্কের সৃষ্টি হয়েছে ছাত্র সংগঠনগুলোর মধ্যে। ছাত্রদলের প্যানেল অভিযোগ করেছে, শিবিরের প্রজেকশন সভায় খাবার বিতরণ করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে বেগম খালেদা জিয়া হলে অভিযান চালিয়ে প্রায় ৪০০ প্যাকেট টেস্টি ট্রিটের নাস্তা ফেরত পাঠায় নির্বাচন কমিশন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব জানিয়েছেন, নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট নিশ্চিত করতে তিন স্তরের নিরাপত্তা বলবৎ থাকবে। প্রধান নির্বাচন কমিশনার ড এফ নজরুল ইসলাম জানিয়েছেন, নির্বাচনের শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমরা কঠোর পদক্ষেপ নিচ্ছি। আশা করি সবার সহযোগিতায় একটি শান্তিপূর্ণ ভোট অনুষ্ঠিত হবে। ৩৫ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফিরে পাচ্ছে রাকসু নির্বাচন। সবচেয়ে বড় চ্যালেঞ্জ সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট সম্পন্ন করা। Desk report, Dhaka Today.